ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে পাপিয়া আক্তার স্বর্ণা নামের এক ভুয়া চিকিৎসককে আটক করা হয়েছে। রোববার দুপুর 12:45টার দিকে হাসপাতালের নাক কান গলা বিভাগের 303 নম্বর ওয়ার্ড থেকে তাকে আটক করে হাসপাতালের প্রশাসনিক ব্লকের পরিচালকের রুমে নিয়ে যাওয়া হয়। পরে শাহবাগ থানায় তাকে হস্তান্তর করা হয়। ঢাকা মেডিকেলে দায়িত্বে থাকা আনসারের প্লাটুন কমান্ডার মিজানুর রহমান বলেন, 12টার দিকে আমাদের সদস্যরা টহল দেওয়ার সময় নাক কান গলা বিভাগের 303 নম্বর ওয়ার্ডের তৃতীয় তলায় এই নারীকে অ্যাপ্রন পরে ঘোরাফেরা করতে দেখে। তার চলাফেরায় সন্দেহ হলে আনসার সদস্যরা ওই ওয়ার্ডে কর্মরত চিকিৎসকদের ডেকে ওই নারীকে দেখান। পরে ঢাকা মেডিকেলের কোনো চিকিৎসক তাকে না চিনলে ওই নারীকে প্রশাসনিক ভবনে পরিচালকের কক্ষে নেওয়া হয়। পরে জিজ্ঞাসাবাদ করে পরিচালক ও উপপরিচালকের পরামর্শে ওই ভুয়া নারী চিকিৎসককে ঢামেকের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুকের কাছে সোপর্দ করা হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক ফারুক বলেন, আমরা জানতে পেরেছি গত 11 নভেম্বর নাক কান গলা বিভাগে নূর আলম নামের এক রোগী ভর্তি হয়। তার কাছ থেকে এই ভুয়া চিকিৎসক কৌশলে 28,000 টাকা নিয়ে যায়। পরে আমরা তাকে শাহবাগ থানায় হস্তান্তর করি। এই ভুয়া নারী চিকিৎসক নরসিংদী জেলার মনোহরদী থানার ওয়াদিয়া গ্রামের মোহাম্মদ আনোয়ার হোসেনের মেয়ে। বর্তমানে ঢাকার বকশীবাজার এলাকায় ভাড়া বাসায় থাকেন। এদিকে এর আগে গত বছর ডিসেম্বরে মুনিয়া রোজা নামের এক ভুয়া নারী চিকিৎসককে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে গ্রেফতার করা হয়।
টাইলক্স টয়লেট ক্লিনার, যার অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট টয়লেটের কোনায় কোনায় পৌঁছে 99% জীবাণু ধ্বংস করে, টয়লেটের কঠিন দাগ ও দুর্গন্ধ দূর করে টয়লেটকে রাখে ক্লিন আর সুবাসিত। ক্লিন মানেই টাইলক্স।